শিক্ষার্থী ভাই বোন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা বাংলাদেশ পুলিশের হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নের সমাধান দেখব। এটা হচ্ছে যে 7/2/2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে। এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রায় বিভিন্ন সময়ে প্রশ্নগুলো কিন্তু হুবহু রিপিট আসছে আর কি। কাজেই আমি মনে করি যে আপনারা যদি জব সলিউশন পড়েন 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি আপনাদের হাতের মুঠোয় আসবে। তো প্রথম প্রশ্নটা ছিল অর্থসহ বাক্য রচনা করো। এখানে ক নম্বরে ছিল হচ্ছে ওজন বুঝে চলা, মানে আত্মসম্মান রক্ষা করা। ভুইফোর মানে হচ্ছে যে নতুন বা অর্বাচীন বা নতুন আর কি। লেফাফা দুরস্ত, এটা হচ্ছে বাহিরের পরিপাটি আর কি, বাহিরে পরিপাটি কিন্তু ভেতরে কিন্তু পরিপাটি থাকে না আর কি, এরকম একটা অবস্থা। খেজুরে আলাপ মানে হচ্ছে যে কাজের কোনো কথা নেই, অকাজের কথা নিয়ে আলাপ, এটাকে বলা হয় খেজুরে আলাপ। আর চীনে যোগ হচ্ছে নাসরবান্দা, এই যোগটা এমন একটা যোগ যেটা ধরলে আর ছাড়ে না আর কি, সেজন্য চীনে যোগ হচ্ছে নাসরবান্দা। তারপরে দেখেন আমরা হচ্ছে যে সন্ধি বিচ্ছেদ, এখানে আসছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ দেখেন, সন্ধি বিচ্ছেদ এটা আসছে, এটা হচ্ছে যে সঞ্চয় সংযোগ চয়, আশীর্বাদ আশি বিসর্গ যোগ বাদ, নিরোগ নিবিসর্গ যোগ রোগ, লঘুর্মি লঘুযোগ উর্মি, চলৎ শক্তি, এটা চলৎযোগ শক্তি, চলৎ শক্তি হবে। আর জন্ম শব্দের পাঁচটি সমার্থক শব্দ আসছে। জন্ম শব্দের জন্ম, জন্ম মানে সৃষ্টি, উৎপত্তি, উদ্ভব, ভূমিষ্ঠ, আবির্ভাব, এগুলো হচ্ছে জন্ম শব্দের সমার্থক শব্দ। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, ক্ষুদ্র বাগান বাগিচা, সর্বজনের জন্য হিতকর সর্বজনীন, তারপরে চৈত্র মাসের ফসল চৈতালি বলা হয় এটাকে, হনন করার ইচ্ছা জিঘাংসা, তারপর হচ্ছে এটা জিঘাংসা হবে। তারপরে যদি আমি বলি হচ্ছে যে অধ্যয়ন করা হচ্ছে অধীত, ঠিক আছে। তারপরে বিপরীত শব্দ আসছে, বিপরীত শব্দ মাঝে মাঝে আসে, যেমন প্রাচীন, এর বিপরীত শব্দ হচ্ছে আধুনিক। তারপরে সন্ধি বিগ্রহ সংকীর্ণ উদর, নির্জন জনাকীর্ণ, অমৃত গরম। আর জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আমাদের একটা অনুচ্ছেদ ছিল এখানে। এটা যেহেতু জুলাই গণ অভ্যুত্থান অনেক বড় একটা বিষয়, সেখানে এই অনুচ্ছেদটা আপনারা পেপার পত্রিকা পড়লে লিখতে পারার কথা। 7 নম্বর আছে ফিল ইন the blanks. যদি বলেছে the pedestrian was killed by a falling tree, the pedestrian was killed by a falling tree মানে হচ্ছে যে গাছ একটা পড়েছিল সেখানে পথচারী মৃত্যুবরণ করেছিল। The professor from Australia amazed the student with her star stories. Professor from Australia মানে যে প্রফেসরটা অস্ট্রেলিয়া থেকে এসেছে আর কি, সেটা হচ্ছে যে মানে গল্প বলায় সে ছাত্রছাত্রীদেরকে বিস্মিত করেছিল আর কি। He send me a cheque for, চেকের পরে অবশ্যই ফর হয়, চেকের পরে ফর হয়, এটা খুবই জানতে হবে। চেক ফর টাকা এত। তারপর হচ্ছে man must submit to his fate. তারপর হচ্ছে my brother is well versed in economics, well versed in economics, okay. Correct spelling ছিল এখানে ফনিক্স।
কোরাম, তারপর হচ্ছে সুপারসিড, এটা খুবই আসে, মিসক্রিয়েন্ট, এগুলো খুব আসে। তারপরে কুই, সারি, QUE UE, কুই। তারপর হচ্ছে যে মেক সেন্টেন্স উইথ মিনিং, মানে হচ্ছে যে এটা হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে এসেছে। অ্যাট এ পিন্স মানে প্রয়োজনে, at a pinch is can be used. তারপর হচ্ছে বিগ উইং, গুরুত্বপূর্ণ ব্যক্তি, we are invited a lunch with local big wing. Big wings মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি, মানে হচ্ছে ভিআইপি। কোল্ড ফ্যাট মানে ভয় পাওয়া, he had a cold fat before his big speech. Hallmark মানে ছাপ দেওয়া বা হচ্ছে যে বিশুদ্ধ এরকম কিছু একটা। পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে হচ্ছে খোলাখুলি বা মানে সোজাসুজি একবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক। ট্রান্সলেশন এসেছে, স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে, smartphone will lose their popularity someday. গায়কের কণ্ঠ খুব সুরেলা, the voice of singer is very sweet. স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম, I also took part in the freedom fighter, মানে আমি অংশগ্রহণ করেছিলাম। হলুদ এবং নীল মিলে সবুজ হয়, yellow and blue make green. তারপর অন্যের দোষ ধরা সহজ, it is easy to find fault with others. তারপরে ইংলিশ অনুচ্ছেদ ছিল, জেন জি নিয়ে একটা ইংলিশের অনুচ্ছেদ ছিল, এটা আপনারা দেখে নেবেন, আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। একটা অঙ্ক ছিল যে এরকম একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, তাহলে প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য হচ্ছে 3x। ওকে, প্রতি বর্গমিটার 750 টাকা দরে সাজাতে মোট এত টাকা খরচ হয়, তার মানে এটাকে যদি মোট টাকাকে যদি বর্গমিটার দ্বারা ভাগ করি কত টাকা খরচ হয়, তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা। তাহলে এটা হচ্ছে ঘরের দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, 3x² ক্ষেত্রফল হবে, এটা is equal to তাহলে হচ্ছে আমাদের এই যেটাকে ভাগ করলেই হয়ে যাবে ক্ষেত্রফল। তাহলে এখান থেকে এক্স এর মান বের হচ্ছে 7 আর দৈর্ঘ্য হচ্ছে 21, 3 7 21, গুণ করলে হয়ে যাবে। বার্ষিক 8.5 টাকায় মুনাফায় কত টাকা, 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। এটা সহজ অঙ্ক। I is equal to PNR দ্বারা আমরা করবো। I is equal to PNR, interest, profit, rate এবং হচ্ছে টাইম। এখানে মান বসায় দিয়ে আমরা পি এর মানটা বের করব। মুনাফা যেহেতু ইন্টারেস্ট এত দেয়া রয়েছে, সুদের হার দেয়া রয়েছে এবং সময় দেয়া রয়েছে, মানগুলো বসিয়ে দিলেই আমাদের উত্তর হয়ে যাবে। আর এই অঙ্কটা একেবারে অনেকবার অনেকবার মানে বহুবার আসছে এটাও, এই অঙ্কটা মিস করা যাবে না, একটু দেখে নেবেন। এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে যে A square A plus B plus C এর মান দেওয়া আছে, A B B C C এর মান দেওয়া আছে, A plus B square B plus C square plus C plus A square. এখানে সবগুলো সূত্র বসাবো, A plus B square A square plus 2 A B plus B square. এখানে সূত্র বসিয়ে সবগুলোকে একসঙ্গে করে নিব, নিয়ে হচ্ছে আমরা 2 কমন নিব, 2 কমন নিয়ে তারপর হচ্ছে মানগুলো বসায় দিব, দিলে অঙ্কটা হয়ে যাবে, সহজ অঙ্ক। তারপর হচ্ছে বিটিআরসি এর পূর্ণরূপ কি? এখানে হচ্ছে Bangladesh telecommunication regulatory commission, Bangladesh telecommunication regulatory commission BTRC. White gold হচ্ছে আমরা চিংড়িকে বলি লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তানের মধ্যে। শাতিল আরব হচ্ছে পারস্য উপসাগর, উপসাগর শাতিল আরব। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? এটা হচ্ছে 5টি, যেমন সুইডেন এবং ডেনমার্ক। ফিরে আসুন, মনে রাখবো হচ্ছে ফিরে আসুন।
বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ যে আদালতে নিষ্পত্তি হয় সেটা হচ্ছে ITLOS, International Tribunal for the Law of the Sea, ITLOS এটাকে আমরা বলবো, এটা ইটলস এখানে হয়েছে। সিসিতে কার্বন কপি, এই যেটা মেইলের সিসিতে কার্বন কপি হয়, ঠিক আছে, মেইলের সিসিতে এটা কার্বন কপি হয়। ওকে, এটা দিকে দেওয়ার দরকার নাই। তারপরে বলছে যে পৃথিবীর পৃথকীকরণ নীতিমালা, এটা হচ্ছে মন্টেস্কু। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটা নরসিংদী আমরা জানি। মহিলা পুলিশ কোন সাল থেকে নিয়োগ করা? এটা অনেকবার আসছে, 1974 সালে। এটা আছে পিএসসির প্রিভিয়াস কোশ্চেনগুলোতে আপনারা পাবেন। জব সলিউশন। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম হচ্ছে বাংলার দূত। আর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে, এটা আমরা জানি। সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। আর বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে, ট্রয় নগরী নিয়ে একটি মুভিও রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকা হচ্ছে আঙ্গুর। তারপর যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জোনাই, জ জ দ্বারা মনে রাখবো জোনাই। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে? এটা 17ই নভেম্বর 1999, এখানে 1999 হবে। Captive liberty Michael Madhusudan Dutta. আর আইসিসির মহিলা ক্রিকেটার তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটার নাম কি? নাহিদা আক্তার। ঠিক আছে, বর্ষসেরা মহিলা ক্রিকেটার নাহিদা আক্তার। এই হচ্ছে আমাদের আজকের বাংলাদেশ পুলিশের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পদের প্রশ্ন। যেহেতু বাংলাদেশ পুলিশ বিভিন্ন সময় পরীক্ষা নিয়ে থাকে, আপনারা এই টাইপের প্রশ্নগুলো একটু বেশি বেশি সলভ করবেন। আমি মনে করি যে এই প্রশ্নগুলো যদি আপনারা ভালোভাবে সলভ করেন তাহলে আপনারা অনেক কিছুই কিন্তু কমন পাবেন। কাজেই আমার চাকরি প্রার্থী ভাই বোন যারা রয়েছেন তারা এই আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শেয়ার করবেন এবং অন্যকে জানিয়ে দিবেন যে কিভাবে অতি সহজেই 11 থেকে 20তম গ্রেডের চাকরি পাওয়া যায়। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।